যুদ্ধের সময়, একাত্তরের সময় যারা রাজাকার ছিলেন, যারা নারীদের ধর্ষণ করেছেন, আমাদের মা বোনদের ধর্ষণ করেছেন, তিরিশ লক্ষ মুক্তিযুদ্ধকে হত্যা করেছেন, সেই রাজাকাররা রাজাকারদের বর্তমান প্রজন্মকে যারা বলেন যে এদের তো একাত্তরে জন্ম হয়নি, এরা তো জামাত শিবির করলো, এরা তো একাত্তরে জন্মগ্রহণ করেনি, এই কথা বলে যারা এদের এই বর্তমান সময়ের জামাত শিবিরের নেতাকর্মীদের যারা জাস্টিফাই করার চেষ্টা করেন, তারাও রাজাকার। এবং রাজাকাররা সবসময় রাজাকার, জন্মগতভাবে রাজাকার, ওরা সবসময় খুনি, ওরা সবসময় ধর্ষক। ওরা একাত্তরে সাড়ে চার লক্ষ মা বোনকে ধর্ষণ করেছে, তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে। ওরা হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গণহত্যাকারী। ওদের চেয়ে গণহত্যাকারী আর পৃথিবীতে কোথাও নাই। পৃথিবী এত গণহত্যা পৃথিবীর কোনো রাজনৈতিক দল কোনোদিন করে নাই, জামাত ইসলাম করেছে। এবং জামাত ইসলাম নতুন প্রজন্ম, সেটাকে ওন করে। সেই গণহত্যাকারীকে যারা বলবেন যে তারা তো নতুন প্রজন্ম, তাদের তো একাত্তরে জন্মই হয় নাই, এই কথা বলে যারা জাস্টিফাই করার চেষ্টা করবেন, এদেরকে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন, রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন, তাদের উদ্দেশ্যে বলবো, ভাই আপনিও রাজাকার, আপনার পুরো পরিবার রাজাকার, আপনার পুরো পরিবার ধর্ষণ, আপনার জন্ম ধর্ষণের মাধ্যমে হয়েছিল। কেউ না কেউ ধর্ষণ করার বিনি ধর্ষণ করেছিল, তার পরিপ্রেক্ষিতে আপনার জন্ম হয়েছে। এই কথাটা এই কারণে বললাম, সাকিবকে নিয়ে ওই ঢাকা মাদ্রাসার ভিপি সাদিক কায়েম একটি বক্তব্য তার ফেসবুক পোস্টে একটা পোস্ট করেছেন, সেজন্যই বললাম যে রাজাকার সবসময় রাজাকার, আলবদর সবসময় আলবদর, ধর্ষক সবসময় ধর্ষক, গণহত্যাকারী সবসময় গণহত্যাকারী। একাত্তরের গণহত্যাকারীর সন্তানরা কখনোই নিষ্পাপ নয়, কখনোই ভালো মানুষ নয়। এরা জন্মগতভাবেই এরা সন্ত্রাসী, জন্মগতভাবে এরা জঙ্গি, জন্মগতভাবে এরা গণহত্যাকারী, জন্মগতভাবেই এরা ধর্ষক। তো এই জামাত শিবির আজীবনই ধর্ষক থাকবে, আজীবনই গণহত্যাকারী থাকবে। যারা এই দেশের স্বাধীনতাকে ওন করে না, যারা এই দেশের স্বাধীনতাকে স্বীকার করে না, তাদের তো এই দেশের রাজনীতি দূরের কথা, তাদের তো এই দেশের নাগরিকত্ব থাকারই কথা না। হুম, যারা জামাত শিবিরের দালালি করেন, যেসব বুদ্ধিজীবী, সাংবাদিক কিংবা সাধারণ মানুষ, আমি তাদের উদ্দেশ্য করে বলবো, বিশেষ করে খালেদ মহিউদ্দিন, মাসুদ কামাল, যারা নাকি কথায় কথায় জামাত ইসলামকে দেশে রাজনীতি করার অধিকার দিতে বলেন, আমি তাদের উদ্দেশ্য করে বলবো যে খালেদ মহিউদ্দিন এবং মাসুদ কামাল, আপনারাও সেই ধর্ষকদেরই অংশ। হতে পারে আপনিও ধর্ষণের শিকারে জন্ম হয়েছে, আমি জানি না আপনাদের পরিচয় কি, ইয়ে খালেদ মহিউদ্দিন, হ্যাঁ, তার জন্ম কীভাবে হয়েছে I don't know, আমি জানি না। মাসুদ কামালের জন্ম কীভাবে হয়েছে আমি জানি না। কিন্তু যখন ধর্ষকদের পক্ষে আপনি কথা বলেন, যখন ত্রিশ লক্ষ খুব মানুষের খুনিদের পক্ষে কথা বলেন, যখন সাড়ে চার লক্ষ মা বোনদের ধর্ষকদের পক্ষে কথা বলেন, তাদের রাজনৈতিক অধিকার দিতে বলেন, যারা বাংলাদেশকে স্বীকার করে না, বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে না, তাদের রাজনৈতিক অধিকারের কথা বলেন, তখন আপনাদের জন্মের নিয়ে আমার প্রশ্ন উঠতেই পারে, সন্দেহ জাগতেই পারে।
আমি মাসুদ কামাল এবং খালেদ মহিউদ্দিনদের বলবো, বা এই ধরনের যারা আছেন, যারা জামাতের রাজনীতিকে বৈধতা দিতে চান, যে জামাতের নতুন প্রজন্মকে বৈধতা দিতে চান, যে তাদের একাত্তরে জন্ম হয় নাই, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা দয়া করে আপনাদের ডিএনএ টেস্টটা আপনাদের জন্মদাতার সাথে মিলিয়ে নিন। হয়তো বা আপনাদের জন্মটা, আপনি যাকে বাবা বলতেছেন সে হয়তো আপনার বাবা নাও হতে পারে, কারণ বলা তো যায় না কোথায় কোন জায়গায় কোন জামাতের নেতা, কোন শিবিরের নেতা আপনার মাকে ধর্ষণ করেছে, তার রক্ত আপনার শরীরে বইছে, হতেও পারে। তা না হলে আপনি বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশের স্বাধীনতা অস্বীকারী একটি দলকে, অস্বীকারী একটা দলের প্রজন্মকে হ্যাঁ আপনি রাজনৈতিক অধিকার দিতে বলবেন, যাদের এই দেশের নাগরিকত্ব পাওয়ার অধিকার নাই, যারা পাকিস্তানি জঙ্গি পাকিস্তানের নাগরিক, তাদেরকে বাংলাদেশের নাগরিকত্ব পাওয়ারই অধিকার নাই, তাদেরকে আপনি বাংলাদেশে রাজনীতি করার অধিকার দিবেন। আর বাংলাদেশের জন্ম যাদের কারণে হলো, যে দলটা বাংলাদেশে জন্ম দিল, তাদেরকে আপনি রাজনীতি করতে দিবেন না। সময় সবসময় এক একরকম যায় না, মনে রাখবেন। মক্কা ছেড়ে মদিনায় প্রিয় নবী হযরত মুসা আলাইহিস সালাম হিজরত করেছিলেন, তিনি হিজরত করতে বাধ্য হয়েছিলেন। শয়তান পালায় না, ভালো মানুষেরা পালাতে বাধ্য হয়, কখনো কখনো দেশ ছেড়ে যেতে হয়। এটা আমাদের ইসলামের ইতিহাসে আছে। মুসা আলাইহিস সালাম ফেরাউনের ভয়ে তার গোত্রদের নিয়ে পালিয়ে গিয়েছিলেন। তারপর সেখানে আল্লাহ নদীর মাধ্যমে সেই সাগরে ডুবিয়ে ফেরাউনকে হত্যা করেছেন, বাট মুসা আলাইহিস সালাম তো পালিয়েছিলেন। তো কিছু কিছু সময় ভালো মানুষদেরকেই দেশ ছাড়তে হয়, জন্মভূমি ছাড়তে হয়, কিন্তু দিন শেষে সেই মানুষটিরই জয় হয়। তো ইসলামের ইতিহাসে কখনোই দেখবেন না যে শয়তান পালিয়ে গেছে। ফেরাউন কখনো পালায় নাই, নমরুদও কখনো পালায় নাই। ফেরাউন এবং নমরুদের সময় শেষ হবে এবং শেষ হতেই হবে, এটা মনে রাখবেন।